আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আমরা এর আগে কমপ্লিটিং সেন্টেন্সের দুটি রুল দেখেছি, আজকে আমরা রুল নাম্বার 3 দেখব। এই 3 নাম্বার রুলে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাজ if এবং অ্যাজ দো। এর বাংলা অর্থ হচ্ছে যেন। এটা কখন ব্যবহার হয় দেখো, কোনো কিছুর বাস্তবে অস্তিত্ব নেই কিন্তু মনে মনে কল্পনা করা হয়, এমন বোঝালে অ্যাজ if বা অ্যাজ দো বসে। একটা জিনিস বাস্তবে নাই কিন্তু তুমি কল্পনা করতেছো, যেমন আমি বললাম যে ও এমন ভাবে কথা বলতেছে যেন ও মনে হয় কোনো একটা রাজা বা রাজার ছেলে, কিন্তু আসলে কি ও রাজার ছেলে না, ওর হাব ভাবে বোঝা যায়, বাস্তবে কিন্তু রাজার ছেলে না, এটার কিন্তু বাস্তবে কোনো অস্তিত্ব নেই, কিন্তু আমি কল্পনা করতেছি যে ও এমন ভাবে বলতেছে যেন ও একটা রাজার ছেলে, এরকম বোঝালে তখন অ্যাজ if কিংবা অ্যাজ দো আমরা ব্যবহার করব। এখন দেখো এখানে আমরা স্ট্রাকচার দেখে নিই। সবসময় আমরা এক্সাম্পল গুলা কমপ্লিট করার আগে আমরা আগে স্ট্রাকচার দেবো, তাহলে এক্সাম্পল গুলো কমপ্লিট করতে আমাদের জন্য সহজ কিংবা সুবিধা হবে। স্ট্রাকচার এখানে আমি দুইটা দিচ্ছি, দুইটা রুল না করে আমি একটা রুলে বিষয়টা শেষ করার চেষ্টা করছি। দেখো স্ট্রাকচার একে বোঝানো হচ্ছে কি প্রেজেন্ট আইডি থাকবে প্রথমে, এরপর হবে কি অ্যাজ if কিংবা অ্যাজ দো, তারপর subject plus V2 plus object, এটা হচ্ছে পাস্ট ইনডেফিনিট। এরপর স্ট্রাকচার 2 দেখি আমরা, পাস্ট ইনডেফিনিট থাকবে, অ্যাজ if কিংবা অ্যাজ দো থাকবে, সাবজেক্ট থাকবে, হ্যাড থাকবে, V3 থাকবে, অবজেক্ট থাকবে। এখন এটা বোঝাই যাচ্ছে যে এটা পাস্ট পারফেক্ট করতে হবে, অর্থাৎ যদি এখানে প্রেজেন্ট ইনডেফিনিট থাকে আমরা এখানে পাস্ট ইনডেফিনিট করব, যদি এখানে পাস্ট ইনডেফিনিট থাকে আমরা এখানে পাস্ট পারফেক্টে যাব। আচ্ছা দেখো এখন আমরা এটা এই স্ট্রাকচার অনুযায়ী ফিল আপ বা কমপ্লিট করি। দেখো এখানে বলতেছে হারুন টক্স, এখন আমার এমন কিছু লিখতে হবে যে জিনিসটা বাস্তবে না কিন্তু আমি কল্পনা করতেছি যে এরকম, এবং এই সেন্টেন্সটা অবশ্যই পাস্ট টেন্সে হতে হবে। এখন দেখো আমি লিখলাম Harun talks as if everything. আচ্ছা এখানে আমি বলতেছি যে হারুন কথা বলে বা এমন ভাবে কথা বলে যেন সে সব জানে। সে কি আসলে সব জানে? কেউ কি এই দুনিয়া সবকিছু জানে? একমাত্র আল্লাহ ছাড়া কেউই জানে না। তো এই জিনিসটা বাস্তবে কোনো অস্তিত্ব নাই, কিন্তু আমি কল্পনা করতেছি যে তার কথা শুনে যেন বা তার হাবভাব দেখে যে সে সব জানে। আবার আমরা এখানে দেখি Monica pretends as though, as if এবং অ্যাজ দো কিন্তু একই জিনিস, কেউ আবার কনফিউজ হয়ে যায় না। মনিকা প্রেটেন্ডস অ্যাজ দো, দেখো এই জিনিসটা একটু মার্ক করে রাখলাম তোমাদেরকে বোঝাবো। মুনতাহা, এরপর আমরা পরেরটা আসি। দেখো এই দুইটা দিছি আমি স্ট্রাকচার 1 থেকে, এখানে টক্স আছে, প্রেটেন্স আছে, এই দুইটা শব্দ দেখে আমরা বুঝতে পারতেছি কি এটা প্রেজেন্ট ইনডিফিনিটে আছে, কারণ প্রেজেন্ট ইনডিফিনিট হলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। তো Harun talks as if he knew everything, Monica pretends as though she were mad. এবার আমরা দেখি 3 এবং 4 নাম্বার, এটা স্ট্রাকচার হচ্ছে এইটাই যাবে। দেখো দেখো কেন যাবে, এখানে পাস্ট ইনডিফিনিট আছে না, এই যে পাস্ট ইনডিফিনিট, ফাইনাইট ভার্বটা কি পাস্টে আছে না, আবার এখানে দেখো স্পোক পাস্টে আছে না, তার মানে এটা সেকেন্ড স্ট্রাকচারে চলে গেছে। আচ্ছা, আমরা সেম অ্যান্সার করার ট্রাই করি, সহজে যাব, বেশি প্যাচে যাব না আমরা, ঠিক আছে। মুনতাহা টক অ্যাজ if, 1 mark confirm, এখানে কারো সাধ্য নাই তোমার এইখান থেকে মার্ক কাটার, ঠিক আছে, কারণ তুমি স্ট্রাকচার ঠিক দিছো, অর্থ ঠিক আছে। মুনতাহা টক, মুনতাহা বলেছিল বা এমন ভাবে বলেছিল যেন সে সব জানতো, সো অর্থ অনুযায়ী ঠিক আছে, স্ট্রাকচার ঠিক আছে, 1 মার্ক কনফার্ম। আচ্ছা, তো দেখো এরপর এখন আমরা লাস্ট এক্সাম্পলটা দেখবো, সেটা হচ্ছে নামিরা স্পোক অ্যাজ তো। এখানে বোঝানো হচ্ছে যে নামিরাকে একটা বই দেওয়া হয়েছে, সে ওই বইটা পুরা না পড়ে সে এসে চাপাবাজি শুরু করে দিছে যে হ্যাঁ এই বইয়ের এই পার্ট ভালো, এই পার্ট ভালো, একটা নেগেটিভ পার্টকে নিয়ে এসে বলতেছে যে এই পার্টটা খুব ভালো, হ্যাঁ আমি পড়ছি, মানে সে কি চাপাবাজি করতেছে। সো এটার বাস্তবে কোনো অস্তিত্ব নেই, অর্থাৎ সে পুরো বইটি পড়ে নাই, কিন্তু কল্পনা করতেছি যে তার ভাবভাব দেখে যে যেন সে পুরো বইটি পড়ে ফেলেছে, এরকম বিষয় বোঝাচ্ছে। এই জন্য এইখানে আমরা অ্যাজ দো এনে পুরো সেন্টেন্সটাকে একটা স্ট্রাকচারে আনার চেষ্টা করেছি। আচ্ছা, তো দেখো আমি আবার এই চারটা এক্সাম্পল রিপিট করি। হারুন টক্স প্রেজেন্টে আছে as if he knew everything, এখানে সাবজেক্ট আছে হি, ভার্বের পাস্ট ফর্ম আছে নিউ, অবজেক্ট আছে এভরিথিং। আচ্ছা, Monica pretends as though she were mad. আচ্ছা, এখানে দেখো, এই যে দেখো she were mad, এই শব্দটা আমরা কেন আনলাম? শি যেহেতু সিঙ্গুলার আছে, তো আমাদেরকে ওয়াজ আনার কথা না। ভাইয়ারা তোমরা বলো যে এইখানে ওয়াজ হবে না, তার মানে কি আমার মাথা সমস্যা হয়েছে, আমি ভুল লিখছি এখানে? হইতে পারে আমি ভুল লিখছি, বাট না, এটা ভুল না। আমরা এখানে দেখো কি বলছি, কোনো কিছুর বাস্তবে অস্তিত্ব নেই, কিন্তু মনে মনে কল্পনা করা হয়। তোমরা একটা Sentence জীবনে একবার হলেও পড়ছো, I wish I were a bird অথবা I wish I were a king. এখানে কি বলতেছি, আমি আমার একটা ইচ্ছা প্রকাশ করতেছি যেই ইচ্ছার ভিত্তি বাস্তবে নাই, অর্থাৎ I wish I were a king. এখানে ওয়ার কেন আসছে? কারণ এই ইচ্ছাটা বাস্তবে প্রতিফলিত হচ্ছে না, এটা একটা কল্পনা। এখানেও আমরা কি বলছি, বাস্তবে অস্তিত্ব নেই কিন্তু মনে মনে কল্পনা করা হয়।
এই জন্য আমরা অ্যাজ দো কিংবা অ্যাজ if ব্যবহার করি। সো যেহেতু এইটাও সেম জিনিসের মধ্যেই পড়তেছে, সেহেতু এখানে আমরা ওয়াজ ব্যবহার করতে পারবো না। এটা যেহেতু কল্পনায় চিন্তা করা হচ্ছে, সেহেতু এইখানেও ওয়ারই হবে। তোমরা I wish I were a king, I wish I were a bird, এই টাইপের সেন্টেন্সগুলো পড়লে যারা পড়ছো তারা নিশ্চয়ই বুঝে গেছো এটা কেন হয়েছে। সো যদি এমন হয় যে অ্যাজ if বা অ্যাজ দো দেওয়া আছে এবং তুমি সাবজেক্টের পর অক্সিলারি ভার্ব কিংবা বি ভার্বের অক্সিলারি ভার্বের বি ভার্ব ইউজ করতে চাচ্ছ, তখন তোমাকে ওয়াজ দিতে পারবা না, তোমাকে তখন ওয়্যার ইউজ করতে হবে। তো এই হচ্ছে, এইখানে আমি এই জিনিসটা উল্লেখ করে দিছি, এখানে বি ভার্ব ব্যবহার করলে কখনো ওয়াজ হবে না, ওয়্যার হবে। আশা করি বুঝে গেছো। তারপর 3 নাম্বার এক্সাম্পলটা দেখি, মুনতাহা টকড, পেয়ে গেছি পাস্ট ইনডিফিনিটের। এখন as if she had known everything, সে সব জানতো, এরকম একটা ভাব। Muntaha talked as if she had known everything. 4 নাম্বারটা হচ্ছে Namira spoke as though she had read the whole book. তো এই ছিল আজকের আলোচনা। আশা করি তোমাদের সকলের ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।